আমাদের গ্রাম সবুজ শ্যামল বিচিত্র ঘেরা ছোট একটি গ্রাম, কাউকাপন গ্রাম। সেই গ্রামের নাম। আঁকাবাঁকা এই মোটু মেঠো পথে রয়েছে বন, বিলের ধার, মনু নদীর ধার। প্রকৃতির বিচিত্র ভালোবাসায় আমায় মুগ্ধ করে। চারিদিকে শুধু ধান ক্ষেত, সবুজ শ্যামলে ভরা। তাই না দেখে আমার মনটা ওই যে পাগল পাড়া। ভোরের বেলা গুনগুন করে গায়ে পাখির গান। প্রকৃতির এই রূপ দেখে যেন জুড়ায় আমার প্রাণ। আষাঢ় মাসে অজুর শ্রাবণে নদে আসে ভান। গ্রাম মানে যে সোনার ফসল, উঠান ভরা ধান। গ্রাম মানে কি শুধু ঘর, শুধু ভালোবাসা? গ্রাম মানে তো নিজের কাছে নিজে ফিরে আসা, নারীর টান।